আসসালামু আলাইকুম আপনারা সকলে জানেন যে বাংলাদেশের চীন সরকার এক হাজার সহ্য বিশিষ্ট একটি আধুনিক সুপার স্পেশালিস্ট একটি হাসপাতাল করার প্রস্তাব দিয়েছে এটি দেশের জন্য বিশাল সুযোগ এবং আলহামদুলিল্লাহ এটি আমাদের রংপুরি বিভাগে হচ্ছে এটি আমাদের জন্য সৌভাগ্য চীনে দিতে যাওয়া এক হাজার সহ্য বিশিষ্ট হাসপাতালটি ঠাকুরগা জেলা হওয়া অন্যতম জরুরি কারণ ঠাকুরগা একটি সীমান্তবর্তী জেলা হওয়ার ঠাকুরগা পঞ্চগড় কোন উন্নত চিকিৎসা না থাকার কারণে এই জেলা মানুষ অধিক চিকিৎসা থেকে বছরের পর বছর বঞ্চিত এখানে আইসিউ নেই কোনো একটি সাধারণ হার্ট দিনাজপুর একশো কিলোমিটার ছুটতে হয় ঠাকুরগাঁ হাসপাতালটি হলে পার্শ্ববর্তী দেশ ভারত নেপাল ভুটান সরকারে বিশেষ এর যে কোনো প্রান্ত থেকে সহজে অনেক রুগী আসতে পারবে কারণ ঠাকুরগাঁয় বিমানবন্দর তখন অতি দ্রুত চালু হবে যা বাংলাদেশে আর একটি বড় উৎস হবে ঠাকুরগাঁয়ের রেল সুবিধা রয়েছে যেখানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে একটি স্বল্প খরচে চিকিৎসা সেবা নিতে পারবে তাই ঠাকুরগাঁ জেলায় হাসপাতালটি করার জন্য জোর দাবি জানাচ্ছি অপরপক্ষে নীলফামারিতে ইতিমধ্যেই সরকারি মেডিকেল কলেজ আছে রংপুরে মেডিকেল কলেজ যেখানে থেকে মাত্র ষাট কিলোমিটার দূরে এই মতাদের চিকিৎসা কাঠামো তুলনামূলকভাবে অনেক ভালো ঠাকুরগাঁও পঞ্চগড় দিনাজপুর তিন জেলার মানুষ সরাসরি উপকৃত হবে পুরো উত্তরাঞ্চল সবচেয়ে অপ্রতুল চিকিৎসা অঞ্চলে একটি বিপ্লব হবে জেলা এসে যাতে আমরা বঞ্চিত না হই তমুল জনমত গড়ে তুলুন বজ্রকন্ঠে আওয়াজ তুলুন প্রিয় ঠাকুরগা সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলুন চীনে প্রকল্প নির্মিত এক হাজার সজ্য বিশিষ্ট হাসপাতালটি আমাদের ঠাকুরগাঁ যাই এটি আমাদের দাবি আমার মানবিক অধিকার মানুষের জীবন মৃত্যুর কষ্ট